ইংরেজি 1861 বঙ্গাব্দের 7ই মে, বাংলায় 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ সোমবার রাত্রি 2টো 38 মিনিট 37 সেকেন্ডে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও তার সহধর্মিণী সারদা দেবীর কোল আলো করে এ ধরাধামে বিরাজিত হলেন আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই মহাশূন্য, এই মহাকাশের মতোই তিনি আমাদের কাছে পরম বিস্ময়। এই বিস্ময়কর, এই জাদুকর ব্যক্তির খানিকটা ধরা, অনেকটাই অধরা। তাই তো আমরা নিত্য নৈমিত্তিক আমাদের এই প্রাণের ঠাকুরকে ধরার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি। আমরা যদি তার এই অধরা দিকটা ধরতে পারি তাহলে আমাদের জীবন খুব সার্থক হয়ে যায়, তাই না? আমরা তার এই অধরা দিককে ধরার চেষ্টা করব। A journey to unknown Rabi Thakur. অধরার মাঝে ধরা তুমি হে রবি ঠাকুর। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা রবীন্দ্রনাথ টেগোর, কিন্তু তাদের কি এই ঠাকুর বা টেগোর পদবী ছিল? ছিল না। এই ঠাকুর কিংবা টেগোর পদবী কিভাবে হলো তার একটা দীর্ঘ কাহিনী আছে। তাহলে চলো আমরা সেই কাহিনীটা একটু জেনে নিই। জগন্নাথ কুশারী ছিলেন ঠাকুর গোষ্ঠীর আদি পুরুষ। তাঁর বংশধর মহেশ্বর ও সুখদেব জ্ঞাতিকলহের কারণে কলকাতার গোবিন্দপুর গ্রামে উঠে এসে বসতি করলেন। মহেশ্বরের পুত্র ছিলেন পঞ্চানন কুশারী। তিনি তার কাকা সুখদেবকে নিয়ে আদিগঙ্গার তীরে বসতি করলেন। এখানকার দরিদ্র নিম্নবর্ণের মানুষ এই একঘর ব্রাহ্মণ পেয়ে বেজায় খুশি। তারা তাদের ডাকতে শুরু করেন ঠাকুর মশাই বলে। ক্রমে পঞ্চানন কুশারী হয়ে ওঠেন তাদের কাছে পঞ্চানন ঠাকুর। এই পঞ্চানন ঠাকুর ইংরেজদের জাহাজের মালপত্র সরবরাহ করতেন। ইংরেজরাও তাকে ঠাকুর বলতে শুরু করেন, কিন্তু তাদের মুখে ঠাকুর শব্দটা সঠিক উচ্চারিত হতো না, বিকৃত হয়ে হতো টেগর। এই থেকেই তারা হয়ে ওঠেন বাংলায় ঠাকুর আর ইংরেজিতে টেগর। এই পঞ্চাননের পৌত্র নীলমণি ঠাকুর 1784 সালের জুন মাসে জোড়াসাঁকোয় ঠাকুর বাড়ির পত্তন করেন। রবি ঠাকুর খুব অল্প বয়স থেকেই লেখালেখি করতেন, কিন্তু তখনও তার খ্যাতি মধ্যগগনে ছিল না। তার খ্যাতি মধ্যগগনে পৌঁছালো যখন তিনি এশিয়ার প্রথম নোবেল জয়ী হলেন। কিন্তু সেই নোবেল জয়ের পরেও তাকে নানা সমালোচনা শুনতে হলো, নানা নিন্দে শুনতে হলো।
1913 সালের 13ই নভেম্বর রবীন্দ্রনাথ পেলেন নোবেল পুরস্কার, ইংরেজি গীতাঞ্জলি তথা সং অফারিংস বইটির জন্য। কিন্তু নোবেল পেয়েও রবি ঠাকুর মনে মনে খুশি হতে পারলেন না। তার কানে এলো নানা বিদ্রুপ, নানা সমালোচনা। এমনকি অনেকেই এমন অভিযোগ তুললেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই কবিতাগুলোর ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ করেননি। গীতাঞ্জলির মুখবন্ধ যিনি লিখেছিলেন সেই WB Yeats কর্তৃক তা নাকি পুনর্লিখিত। এজন্য রবি ঠাকুর দুঃখ করে রোটেনস্টাইনকে একটা চিঠিও লিখেছিলেন। আর বাঙালির কাছ থেকে তিনি যে অপমান, অপবাদ, সমালোচনা শুনেছিলেন তা তার নোবেল পুরস্কার ঘোষণার পর শান্তিনিকেতনের সম্বর্ধনা সভায় ভাষণেই আমরা খুঁজে পাই। তিনি তার ভাষণে বলেন, দেশের লোকের হাত থেকে যে অপযশ ও অপমান আমার ভাগ্যে পৌঁছেছে তার পরিমাণ নিতান্ত অল্প হয়নি এবং এতকাল তা আমি নিঃশব্দে বহন করে এসেছি। এমন সময় কি জন্য যে বিদেশ হতে আমি সম্মান লাভ করলুম তা এখনো পর্যন্ত আমি নিজেই ভালো করে উপলব্ধি করতে পারিনি। অতএব আজ যখন সমস্ত দেশের জনসাধারণের প্রতিনিধি রূপে আপনারা আমাকে সম্মান উপহার দিতে প্রবৃত্ত হয়েছেন, তখন সে সম্মান কেমন করে আমি নির্লজ্জভাবে গ্রহণ করব? আজ আপনারা আদর করে সম্মানের যে সুরাপাত্র আমার সম্মুখে ধরেছেন তা আমি ওষ্ঠের কাছে পর্যন্ত ঠেকাবো, কিন্তু এ মদিরা আমি অন্তরে গ্রহণ করতে পারবো না। এর মত্ততা থেকে আমার চিত্তকে আমি দূরে রাখতে চাই। রবি ঠাকুর কেবল একজন কবি সাহিত্যিকই ছিলেন না, তিনি হোমিওপ্যাথি চিকিৎসাও করতেন। ভারতের সর্বপ্রথম হেলথ কোঅপারেটিভ চিকিৎসা ব্যবস্থা শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই হোমিওপ্যাথি চিকিৎসা নিয়েও একটা মজার গল্প আছে। রামগড়ে থাকাকালীন একবার এক কাঠের মিস্ত্রির অসুখ রবীন্দ্রনাথের হোমিওপ্যাথি চিকিৎসায় সেরে যায়। এতে রবীন্দ্রনাথের চিকিৎসক খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। সে সময় কবি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট উপাধি পান। সে কারণে তার কাছে যেসব চিঠিপত্র আসতো তাতে লেখা থাকতো ডক্টর রবীন্দ্রনাথ ঠাকুর। রামগড়ের পোস্টমাস্টার এজন্যই প্রচার চালান, রামগড়ে কলকাতা থেকে একজন বড় ডাক্তারবাবু এসেছেন। জীবদ্দশায় রবীন্দ্রনাথকে দেখতে হয়েছে দুটি বিশ্বযুদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মানবতার পূজারী, অথচ সেই রবীন্দ্রনাথ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রুজভেল্টকে চিঠি লিখলেন, চিঠি লিখে অনুরোধ করলেন যাতে আমেরিকা যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে।
রবি ঠাকুর ছিলেন ফ্যাসিবাদ ও নাৎসিবাদের ঘোরতর বিরোধী। 1940-এর 14ই জুন প্যারিস নগরীর পতন হয়। কবিগুরু তখন কালিম্পংয়ে। তিনি এ সংবাদ শুনে অত্যন্ত ব্যথিত হন। তিনি বিশ্বব্যাপী এই মহাবিধ্বংসী মারণযজ্ঞের অবসান ঘটানোর জন্য আমেরিকাকে যুদ্ধে অবতীর্ণ হতে আবেদন জানান। Today we stand in awe before the fearfully destructive force that has so suddenly swept the world. Every moment I deplore the smallness of our means and the feebleness of our voice in India, so utterly inadequate to stem in the least the tide of evil that has menaced the permanence of civilization. All our individual problems of politics today have merged into one supreme world politics, which I believe is seeking the help of the United States of America as the last refuge of the spiritual man, and these few lines of mine merely convey my hope, even if unnecessary, that she will not fail her mission to stand against the universal disaster that appears so imminent. কবির এই তার বার্তা সে সময়কার প্রথম সারির সমস্ত পত্রিকায় প্রকাশিত হয়, এমনকি আমেরিকার বিখ্যাত নিউ ইয়র্ক টাইমসেও প্রকাশিত হয়েছিল। সমকালীন বিশ্বের আর কোনো মনীষী, শিল্প, সাহিত্যিক এভাবে মার্কিন প্রেসিডেন্টকে আবেদন জানাতে দেখা যায়নি। রবীন্দ্রনাথ যে কত বড় বিবেকবান, কত বড় হৃদয়ের মানুষ, তা এ থেকেই চেনা যায়। আমরা জানি গান্ধীজিকে মহাত্মা উপাধি দেন রবি ঠাকুর, কিন্তু তার আগেও গান্ধীজিকে যে মহাত্মা বলা হতো সেটা কি আমরা কেউ জানি? গান্ধীজি রবি ঠাকুরকে ডাকতেন গুরুদেব বলে, আর রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে বলতেন মহাত্মা। রবীন্দ্রনাথের দেওয়া এই মহাত্মা উপাধি পাওয়ার আগেই গান্ধীজি কিন্তু মহাত্মা উপাধিতে ভূষিত হয়েছিলেন। গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকা থেকে প্রত্যাবর্তন করেন, তার সম্মানে গোন্দ দেশীয় রাজ্যের রাজা যে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, তাতে প্রথম মহাত্মা উপাধিটি উচ্চারিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বিত্তবান পরিবারের মানুষ হলেও দরিদ্র মানুষগুলোর জন্য তার অন্তরাত্মা কেঁদে উঠত। এই দরিদ্র মানুষগুলোর কিভাবে উন্নতি করা যায়, কিভাবে গ্রামোন্নয়ন করা যায়, এ নিয়েই তিনি সর্বদা চিন্তামগ্ন থাকতেন।
কবিগুরু তার পুত্র রথীন্দ্রনাথ এবং বন্ধুপুত্র সন্তোষ মজুমদারকে আমেরিকার এলিয়ন বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন কৃষি ও পশুপালন বিষয়ে উচ্চশিক্ষা লাভের জন্য। তাঁরা ফিরে এসে শিলাইদহে ও পতিসরে তৈরি করেন ৮০ বিঘা জমি জুড়ে আদর্শ কৃষিক্ষেত্র। তিনি তার জামাইকে একবার লিখেছিলেন যে চাষিদের অন্নে তোমরা বিলেতে লেখাপড়া শিখতে গিয়েছ, ফিরে এসে সেই চাষিদের অন্নের গ্রাস যদি বাড়াতে না পারো তবে সেটা অপরাধ হবে। ১৯২১ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ আমেরিকায় যখন বক্তৃতা দিতে যান, তখন সেখানে গ্রামোন্নয়নের কাজে উৎসাহী যুবক লেনার্ড নাইট এলমহার্স্টের সঙ্গে পরিচয় হয়। এলমহার্স্ট রবি ঠাকুরের পল্লী উন্নয়ন পরিকল্পনার কথা শুনে আকৃষ্ট হন এবং এক ধনবতী সহৃদয়া আমেরিকান বিধবা ডরোথি স্ট্রেটের সঙ্গে পরিচয় করিয়ে দেন। ডরোথি স্ট্রেট সুরুলের গ্রামোন্নয়নের জন্য ৫০,০০০ টাকা দান করেছিলেন রবীন্দ্রনাথকে। শুধু তাই নয়, দেশ স্বাধীন হয়ে কেন্দ্রীয় সরকার যখন বিশ্বভারতীর আর্থিক দায়িত্ব নেয়, তার পূর্ব পর্যন্ত তাঁরা প্রতি বছর নিয়মিত ৪০ থেকে ৪৫ হাজার টাকা কর্মীদের বেতন স্বরূপ পাঠাতেন। আচ্ছা, রবি ঠাকুরের মতো এমন একজন মহান ব্যক্তিত্ব সর্বদা গুরুগম্ভীর হয়ে থাকতেন, নাকি আর পাঁচটা সাধারণ মানুষের মতো হাসি ঠাট্টা রঙ্গ তামাশা করতেন? এ নিয়ে আমাদের কৌতূহলের অন্ত নেই। আর এই কৌতূহল থাকাটা স্বাভাবিক। তিনিও কিন্তু আর পাঁচটা সাধারণ মানুষের মতো প্রাণ খুলে হাসতেন, রঙ্গতামাশায় মজে থাকতেন। রবীন্দ্রনাথ নাকি পিঠে পুলি খেতে খুব পছন্দ করতেন। শান্তিনিকেতনে একবার এক ভদ্রমহিলা কবিগুরুকে পিঠে পুলি পাঠালেন। কবির কেমন লেগেছে সেটা জানতে ভদ্রমহিলার তো খুব উৎসাহ। তার কৌতূহল দেখে কবি চার লাইনের একটা তাকে কবিতা শোনালেন। লোহা কঠিন, পাথর কঠিন, আরো কঠিন ইষ্টক, তার অধিক কঠিন কন্যে তোমার হাতের পিষ্টক। কবিগুরু মাঝে মাঝেই ধ্যানমগ্ন হয়ে থাকতেন। তার এই ধ্যানমগ্ন ভাবে বিরক্ত না করে প্রণাম করার জন্য অনেকেই পা টিপে টিপে সন্তর্পণে গিয়ে প্রণাম করে আসত। একদিন সাগরময় ঘোষ গেলেন প্রণাম করতে। প্রণাম করে ফিরে আসতে গিয়ে দেখেন কবি তার দিকে তাকিয়ে আছেন। বিব্রত সাগরময় ঘোষ কবির ধ্যান ভঙ্গ করায় ক্ষমা ভিক্ষা চাইলে কবি একটা মজার ছড়া কেটে বলেন, প্রণাম করিতে এলে চোখ জোড়া রাখি মেলে, চটি জোড়া পাছে চুরি যায়। চোখ জোড়া রাখি মেলে, চটি জোড়া পাছে চুরি যায়। ১৯৪১ খ্রিস্টাব্দের ৭ই আগস্ট বেলা ১২টা ১০ মিনিটে কবিগুরু, কবিশ্রেষ্ঠ, কবিবর, আমাদের সকলের গুরুদেব ইহলোক ত্যাগ করলেন।
তার এই ইহলোক ছেড়ে যাওয়া শুধু বাঙালি নয়, শুধু ভারতবাসী নয়, সমগ্র বিশ্ববাসী শোকস্তব্ধ হয়ে পড়েছিল। অনেকের মনেই হয়তো এরকম প্রশ্ন জেগেছিল, অপারেশনটা বোধহয় না করলেই ভালো হতো, তাহলে বোধহয় কবিগুরু আমাদের সঙ্গে আর কিছুদিন থাকতে পারতেন। 1940-এ রবীন্দ্রনাথের ধরা পড়ল প্রোস্টেটের সমস্যা। ডক্টর বিধানচন্দ্র রায় প্রস্তাব দিলেন অপারেশন করার, কিন্তু ডক্টর নীলরতন সরকার তাতে সায় দিলেন না। রবি ঠাকুরও তাতে সায় ছিল না। তিনি বললেন, একভাবে না একভাবে এই শরীরের শেষ হতে হবে তো, তাই এমনি করেই হোক না শেষ, ক্ষতি কি তাতে? মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছুড়ি করার কি প্রয়োজন? 1916 সাল থেকে রবি ঠাকুরের চিকিৎসা করছেন ডক্টর নীলরতন সরকার। তিনিও কবির কথায় একমত। কিন্তু এই সময় ঘটল আর এক বিপত্তি। নীলরতন সরকারের স্ত্রী মারা যাওয়ার কারণে তিনি চলে গেলেন গিরিডি। তার পরিবর্তে এলেন doctor Bidhanchandra Roy, doctor Lalitmohan Bandyopadhyay, doctor Indubhushan Basu. তারা প্রত্যেকেই অপারেশনের পক্ষে মত দিলেন। রবিবাবুর বাড়ি থেকেও তাতে সমর্থন দেওয়া হলো। রবিবাবুও শেষ পর্যন্ত সেই সমর্থনে একমত হতে বাধ্য হলেন। 1941 খ্রিস্টাব্দের 25শে জুলাই রবিবাবুকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। দিনটি ছিল শুক্রবার। রবীন্দ্রনাথ যেন বুঝে ফেলেছিলেন এটাই তার শেষ যাত্রা। যাবার সময় তিনি সমগ্র আশ্রম ঘুরে আশ্রমের চিকিৎসক শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বলেছিলেন, শচী, আমার আশ্রম রইল, আশ্রমবাসীরাও রইলেন, তুমি দেখে রেখো। বোলপুর স্টেশন থেকে বিশেষ কোচে রবি ঠাকুরকে কলকাতায় নিয়ে আসা হলো। 30শে জুলাই অপারেশন হলো। তারপর রবীন্দ্রনাথ আবার শান্তিনিকেতনে ফিরলেন, কিন্তু 7ই আগস্ট তাকে আর আমাদের মাঝে ধরে রাখা গেল না। তিনি আমাদেরকে নিঃসঙ্গ করে ইহলোক ত্যাগ করলেন।